এটা মেঘনা, মেঘনা পর্যটন কেন্দ্র, মেঘনা না? এই হলো প্রধান গেট। টিকিট কত শামসুদ্দিন?
50 টাকা অনলি।
50 টাকা পার পারসন। তো আমরা টিকিট কাটছি। এখন আমরা নিচের দিকে নামতেছি। নামাটা অনেক সহজ, কিন্তু ওঠার সময় বোঝা যাবে। তুমি এরা দুজনে ধরো। ওয়াও, ওরে বাবার, ওই দিকে গিয়ে উঠতেইব। সর্বনাশ। আস্তে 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 আস্তে। না, এখন ওই যে গোসল টোসল করাতে শরীরে একটু স্টেমিনা আইছে। আমার ব্যাগ কার কাছে? ফাতিহার কাছে না? বাহ, বেশ সুন্দর পরিবেশ না? হ্যাঁ, আমরা কিন্তু ভিডিও করতেছি। আয়ো, আসো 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 আসো।
আমি নিজে নিজে চলতেছি, আমার কেউ হাঁটাইতেছে না। আমি থামাইতে পারতেছি না কেউ।
এখানে সুন্দর একটা ব্রিজ আছে, একটা নৌকায় কতজন উঠতে পারে?
একটা রাইডও আছে।
আমরা কি ব্রিজটা তাকে উঠবো? ব্রিজটা দেখে আসি।